আর হে আমার কওম, আমার সাথে বৈরতা তোমাদেরকে যেন এমন কাজে প্ররোচিত না করে যার ফলে তোমাদের সেইরূপ আযাব আসবে যেরূপ এসেছিল নূহের কওমের ওপর, অথবা হুদের কওমের ওপর, অথবা সালিহের কওমের ওপর। আর লূতের কওম তো তোমাদের থেকে বেশি দূরে নয়। আর তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, অতঃপর তারই কাছে তওবা করো। নিশ্চয়ই আমার রব পরম দয়ালু, অতীব ভালোবাসা পোষণকারী। তারা বলল, হে শুআইব, তুমি যা বলো তার অনেক কিছুই আমরা বুঝি না, আর তোমাকে তো আমরা আমাদের মধ্যে দুর্বলই দেখতে পাচ্ছি। যদি তোমার আত্মীয় স্বজন না থাকত তবে আমরা তোমাকে অবশ্যই পাথর মেরে হত্যা করতাম, আর আমাদের উপর তুমি শক্তিশালী নও। সে বলল, হে আমার কওম, আমার স্বজনরা কি তোমাদের কাছে আল্লাহর অপেক্ষা অধিক সম্মানিত? আর তোমরা তাকে একবারে পেছনে ঠেলে দিলে। তোমরা যা করো নিশ্চয়ই আমার রব তা পরিবেষ্টন করে আছেন। আর হে আমার কওম, তোমরা তোমাদের অবস্থানে কাজ করে যাও, আমি কাজ করছি। অচিরেই তোমরা জানতে পারবে কার কাছে আসবে সেই আযাব যা তাকে লাঞ্ছিত করবে, এবং কে মিথ্যাবাদী। আর তোমরা অপেক্ষা করো, আমিও তোমাদের সাথে অপেক্ষমান। আর যখন আমার আদেশ আসলো তখন শুআইব ও তার সাথে যারা ঈমান এনেছে তাদেরকে আমার পক্ষ থেকে রহমত দ্বারা নাজাত দিলাম, এবং যারা জুলুম করেছিল তাদেরকে পাকড়াও করল বিকট আওয়াজ। ফলে তারা নিজ নিজ গৃহে মুখ থুবড়ে পড়ে থাকল, যেন তারা সেখানে বসবাসই করেনি। জেনে রাখো, ধ্বংস মাদাইনের জন্য, যেরূপ ধ্বংস হয়েছে সামুদ জাতি। আর আমি মুসাকে আমার আয়াতসমূহ সুস্পষ্ট প্রমাণ দিয়ে পাঠিয়েছি। এখানে আয়াত বলতে তাওরাতকে বোঝানো হয়েছে এবং স্পষ্ট প্রমাণ দ্বারা আল্লাহর দেয়া বিশেষ নিদর্শনসমূহ বোঝানো হয়েছে ফেরাউন ও তার নেতৃত্ববৃন্দের কাছে। অতঃপর তারা ফেরাউনের নির্দেশের অনুসরণ করল, আর ফেরাউনের নির্দেশ সঠিক ছিল না। কিয়ামত দিবসে সে তার কওমের অগ্রভাগে থাকবে এবং তাদেরকে আগুনে উপনীত করে দিবে। যেখানে তারা উপনীত হবে সেটা উপনীত হওয়ার কতই না নিকৃষ্ট স্থান। আর এখানে দুনিয়ার নালত তাদের পেছনে লাগিয়ে দেওয়া হয়েছে এবং কিয়ামত দিবসেও কি নিকৃষ্ট প্রতিদান যা তাদের দেওয়া হবে।